দলের পারফরমেন্স অনেক ভালো ছিল, টিম স্পিরিট অনেক ফাস্ট ছিল। আমরা তো ভাবছি আমরা আজকে চ্যাম্পিয়ন হব বা অন্য কিছু এরকমের কিছু ভাবছি। স্কোর অনেক কম ছিল, উইকেট অনেক বেশি ছিল, এরকমের ভাবছি। এখন কি হয়েছে হঠাৎ করে জানি না, প্লেয়াররা কেমন ক্যাজুয়াল হয়ে গেছে, সবাই অসুস্থ হয়ে পড়তেছে, জানি না পানি পুনি মনে হয় বেশি খায় না বা অসুস্থ ক্লান্ত ছিল, তার জন্য একটু মনে হয় স্লাইড করছে। অনেকক্ষণ ফিল্ডিং করছে বা অনেক পেজ কষ্ট করছে, কষ্ট করার কারণে আর জীবনে ফার্স্ট টাইম এই মাঠে দাঁড়াইছে, একটু আনিজি আনিজি লাগতেছিল, সবারই একটু মনে অন্য রকমের ছিল, তার ওদিকে ক্যামেরা ছিল, এরকম লাগতেছিল। তাও ট্রাই করছে সবাই 100% বেস্ট দেওয়ার ট্রাই করছে। তারপর ক্যাজুয়াল অনেকে অসুস্থ হয়ে পড়তেছে, অনেকে পানি খাইতেছে না বা কেউ টান পড়তেছে, রগে রগে টান পড়তেছে, এগুলোই। টুর্নামেন্ট সেরা বলার হয়েছে, অনেক ভালো বল করছে আজকেও, সে মনে হয় অনেক ভালো বল করছে। আমার কাছ থেকে আমার মেইন টিমের বলার হয়েছে সে হয়েছে মেইন বলার, টিমের ভিতরে বেস্ট বলার আমি মনে করি। সে অনেক ভালো বল করছে, এটা অনেক কিছু। নিবেও পারফরমেন্স ওই টাইমে আমার কিছুই করার ছিল না, টাইমে আমার কিছুই 300 বরাবর রান, 286, আমার উইকেট ছিল কয়টা, উইকেট ছিল না, ওভার ছিল না। আমারটা আমি দেওয়ার একদম চেষ্টা করছি, একটা মন আছে, এত দূর কষ্ট করে যে আসতে পারছি, একটা মন ছিল আমার যে আমরা কিছু ভালো কিছু করব, ওইটা আমার ভেঙে গেছে, তার জন্য আমি আর বেশি কিছু করতে পারি নাই টিমের জন্য। সবারই অনেক স্বপ্ন ছিল, যখন ভেন্যু দেখছে যে মিরপুর মাঠে ফাইনাল, সবাই অনেক মনে করছে আমরা জিততে পারবো না। ফার্স্ট match যখন আমরা উঠছি, আমরা যখন বাসে উঠছি, আমরা টার্গেট ছিল ফার্স্ট match খেলে আমরা বাসায় যাব, যে আমাদের টিমে ওরকমের স্পিড ছিল না। আস্তে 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 যখন ফার্স্ট match আমরা জিতলাম, তখন আমাদের একটু একটু বেশি কনফিডেন্স চলে আসে যে পরের ম্যাচেই জিতবো, ঠিক আছে। এরকমের জার্নিটা অনেক ভালো ছিল, জার্নিটা অনেক ভালো ছিল। খেলতে আসবো ঢাকা মিরপুর, প্র্যাকটিস করবো এইখানে ইনডোর মিনডোর, এই অনেক ভালো ছিল জার্নিটা, অনেক আনন্দ ছিল, কষ্টও ছিল আবার আনন্দও ছিল। সেটা তো বলা যায় না, এখন সম্পূর্ণ আমার উপর ডিপেন্ড করে আমি খেলাধুলা করব না না করব। করবো তো অবশ্যই খেলাধুলা করব, খেলাধুলার ভিতরে যখন আসি খেলাধুলা করব, চালাবো, এই আর বেশি কিছু না। হ্যাঁ অবশ্যই জাতীয় দলে খেলার তো নির্দিষ্ট থাকবেই যে জাতীয় দলে খেলবো, এই মাঠ আমি একদিন প্রতিদিন প্র্যাকটিস করব, এখানে রেগুলার ব্যাটিং করব, ফিল্ডিং করব, সব কিছু করব, এগুলো তো থাকেই মানুষের স্বপ্ন। Prime Bank কে আমি অনেক ধন্যবাদ দিতে চাই যে এত বড় একটা টুর্নামেন্টের আয়োজন করছে। আর বিসিবি হলো, বিসিবি এখানে ফাইনাল দিছে, পোলাপানের স্বপ্নের জায়গা, সবাই স্বপ্ন জায়গা, আমার স্বপ্ন জায়গা। আমি জীবনে কল্পনা করতে পারিনি যে আমি এইখানে আসবো। বিসিবিকেও অনেক ধন্যবাদ, Prime Bank এত দূর এই এত কিছু করার জন্য তাকেও অনেক ধন্যবাদ।